Auzubillahi minash shaitanir rajim. Bismillahir Rahmanir Rahim. Respected speakers, Haq Saheb, due respect to you. Thank you for giving me the opportunity. এখানে আমি কয়েকটা শর্ট পয়েন্টে কথাগুলি বলে যাব, কারণ হয় কি গুছায় বলতে গেলে it takes time. তো আমি সবসময় যেটা বলি যে আমাদের বাংলাদেশ ইজ একটা টার্গেট। একটা টার্গেট হয়ে প্রথমে একটা দেশকে ধ্বংস করতে হলে এই টার্গেটটাকে সফট করতে হয়, টু সফেন the target. তো সফেন the target আমরা কি করব? এটার ইকোনমিক স্ট্রাকচারটা ধ্বংস করব, এটার পলিটিক্যাল স্ট্রাকচারটা ধ্বংস করব, এটার ভিতরে যে মরাল ফ্যাব্রিক যেটা আছে ওইটাকে ধ্বংস করব। তো এইগুলো ধ্বংস করতে আমাদের কি লাগে? তো quickly I will run into the situation. Abu Daud is in Germany. এটা একটা জার্মানির রেফারেন্স আছে। হিটলার যখন তার এই কার্যক্রম করতেছিল তখন হিটলার একটা গ্রুপ তৈরি করছিল, হিটলার ইউথ, যারা নাকি এসএস গেস্টাপোর সাথে মিলে দুনিয়ার যত রকম অপকর্ম আছে সবগুলি করত। তো ছাত্রলীগ is one and the same thing. এখন ছাত্রলীগকে কে তৈরি করতেছে, কারা করতেছে, এটার জন্য আমার যদি আরো ফান্ডামেন্টালে যেতে হয় তখন আমাদের যাদের বড় বড় নেতাদের আমরা কথা বলি, তারা they themselves Tufail, ইংরেজিতে লেখা হয় টু ফেল। তো টু ফেল থেকে ন ফেল পর্যন্ত they have just designed their policies to fail this nation. তো আরেকটা হচ্ছে চাণক্য নীতি, ইন্ডিয়ার রেফারেন্সে কথা বলবো, শর্ট শর্ট ভাবে কথা বলতেছি। চাণক্যের নীতিটা হচ্ছে যে টু ডিস্ট্রয় এ নেশন, তার আগে আমার আর্মি এবং আমার মানুষের ভিতরে একটা যুদ্ধ লাগাই দাও। So the people hates the army. So anything that goes against the army is a part of a Indian plan. আমার আর্মিকে যদি আমরা কন্ট্রোভার্সিয়াল করে দেই, ডিমোরালাইজ করে দেই, তো যারা নাকি ফাইট করবে তারা কোথা থেকে, কার জন্য ফাইট করবে? For the corrupt politician? Of course not. তখন বলবে আমরা কি করব? তো এই যে ডিমোরালাইজেশনটা আমরা আমাদের আর্মির ভিতরে দেখতে পাই, তারা তো এটাই বলে যে আমরা কি করবো ভাই, আমাদের তো এটা করার কিছু নাই এখানে। তো নাও এখানে
কিন্তু থামতে পারেনি, চলেছে। আপনার আমি রাজনীতি চাই প্রত্যেকটা শিক্ষা।
হ্যালো হ্যালো, এখানে can you listen to me? Hello,
হ্যাঁ, শোনা যায়। এই ব্যারিস্টার জিল্লুরের ওখান থেকে সাউন্ডটা হচ্ছিল, আপনি বলেন, আমরা শুনতে পাচ্ছি।
আচ্ছা, তো I lost my track. তো আমাদের আর্মিকে the controversial একটা স্টেটে নিয়ে গেছে, and I fully agree with you, Colonel Haq, I fully agree with you. In fact, on record, I want to go and salute my army. আজকে যদি তারা না থাকতো এদেশের অবস্থা আরো খারাপ হতো। এখন এটা প্রকাশ্যে বললে হবে কি, আরে আপনি আর্মিকে সাপোর্ট করেন, who else is there to protect us? Tell me honestly, who else is there? যারা নাকি organized and well disciplined একটা ইনস্টিটিউশন আছে। Every other institution, whether you call it judiciary, whether you call it bureaucracy, whether you call it the police or something else, they have all failed us. একটা ইনস্টিটিউশনে আছে যেটা নাকি ওয়েল ডিসিপ্লিনড, এটার ভেতরে যে অ্যাবসলিউট করাপশন ফ্রি, এটা কিন্তু বলা যাবে না, কারণ they are living in an entire environment of corruption. And Awami League create যে ছাত্র রাজনীতির কথাটা যেটা বলতেছি, it is absolutely a poison. It's destroying the moral fabrics, it's destroying the very nature of the students যারা নাকি ছাত্র হয়ে আসবে। আলটিমেট হইলো আবরার। আবরারের মতন যদি একটা ইন্টেলিজেন্ট লোক একটা কথা বলে, তাকে পিটাইয়া মেরে ফেলতে হবে। So just to make things very short, যে আমাদেরকে ডিস্ট্রয় করতে হলে যে they are actually trying to soften the target. সব দিক থেকে নরম করে ফেললে আমাদেরকে যুদ্ধ করে জয় করতে হবে না, আমরা নিজেরাই ডিস্ট্রয় হয়ে যাব।